মালয়েশিয়াতে থেকে মালয়েশিয়ান ভাষা না জানলে বা না বুঝলে কতটা অসুবিধা এবং কত রকমের সুবিধা থেকে যে বঞ্চিত হতে হয় তা নতুন করে আমার আর বলার প্রয়োজন নেই। আজকের মালয়েশিয়ান ভাষা শিক্ষার ভিডিওতে আমি দর্শকদের এমন এমন কিছু প্রশ্নের উত্তর দিব যেগুলো জানা শুধু নতুনদের নয়, অনেক পুরাতন বাংলাদেশিদের কাছেও স্বপ্ন। অর্থাৎ এমন এমন মালয়েশিয়ান ভাষা আজকে আপনারা এই ভিডিও থেকে শিখতে পারবেন যেগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে অনেকের কাছে এই ভাষাগুলো শেখাটা একটা স্বপ্ন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক। মোহাম্মদ আবাদুর ভাই জিজ্ঞাসা করেছেন, ভাই মানা সাতু এর মালাই কি হবে? অর্থাৎ উনি জিজ্ঞাসা করতে চাচ্ছেন মালয়েশিয়ান ভাষায় বলা হয় মানা সাতু, এটার বাংলা অর্থ কি? খেয়াল করে দেখুন, মানা সাতু এটার মানে হচ্ছে ঠিক কোন একটা। বুঝতে অসুবিধা হচ্ছে, একটু পরে বুঝবেন। অপরদিকে মালয়েশিয়ান ভাষায় ইয়াং মানা যদি বলা হয় তার বাংলা অর্থ হবে কোনটা। মানা সাতু মানে হচ্ছে ঠিক কোন একটা, আর ইয়াং মানা হচ্ছে কোনটা। কিভাবে হয় ভালো করে বুঝুন, মুখস্থ চিন্তা পরে। ধরুন আপনার বস বলল গোডাউনের ভিতর থেকে একটা ড্রাম নিয়ে আসতে। এই যে ড্রাম দেখতে পারতেছেন, এখন গোডাউনের ভিতর ঢুকে আপনি দেখলেন বিভিন্ন রকমের ড্রাম আছে। এখন আপনি কি করে বলবেন, বস ঠিক কোন একটা আনবো, এই যে বিভিন্ন রকম ড্রাম আছে এটার ভিতর থেকে ঠিক কোনটা, কোন একটা বেছে নিব। ঠিক এমন কথা বলতে গেলে আপনি বলবেন কি মানা সাতু, ঠিক কোন একটা, অথবা ইয়াং মানা কোনটা। বুঝেন ব্যাপারটা কেমন করে দেখুন, ভালো করে বুঝুন। বস বলল কি একটা খালি ড্রাম আনতে যাও, এই ড্রামগুলো তো খালি তাই না? তো পারগি আম্বিল তোং কোসং সাতু, পারগি যাও, আম্বিল নিতে, তোং কোসং খালি ড্রাম, কোসং মানে হচ্ছে খালি, তোং মানে হচ্ছে এই ধরনের ড্রাম। তো পারগি আম্বিল যাও আনতে, তোং কোসং সাতু একটা খালি ড্রাম। এখন আপনি গেলেন টুকটুক করে গোডাউনের ভিতর ঢুকলেন। এবার আপনি ড্রাম আনতে গিয়ে বুঝতে পারতেছেন না ঠিক কোনটা নেবেন, এতগুলা ড্রামের ভিতরে বুঝতে পারতেছেন না ঠিক কোনটা নেবেন। তারপর বসকে আপনি জিজ্ঞাসা করতেছেন কোনটা বস? ইয়াং মানা বস। ইয়াং মানা কি বললাম? ইয়াং মানা হচ্ছে কোনটা, কোনটা। অথবা বলতে পারেন এতগুলার ভিতরে ঠিক কোন একটা বেছে নিব, এমন টাইপের বলতে গেলে ইয়াং মানা সাতু, ইয়াং মানা সাতু ঠিক কোন একটা। তারপরে বস ইয়াং মানা সাতু বস ঠিক কোন একটা বেছে নিব, এমনটাই বলতে। এবার বস বলতেছে, এই যে গোডাউনের ভিতর দেখলেন আপনি এতগুলো ড্রাম, এবার বস দেখা গেল গোডাউনের বাইরে থেকে বলতেছে যেটা সবচেয়ে বড়, যেটা সবচেয়ে বড়। এখন এই ড্রামগুলোর ভিতর দেখেন কোনটা সবচেয়ে বড়, এই যে এটা বেশি মোটা মনে হইতেছে, মনে হয় এটাই বেশি ধরবে। তো বস বলতে পারে ইয়াং পালিং বেসার, ইয়াং যেটা, পালিং সব চাইতে, বেসার মানে হলো বড়। তো আপনি কি করবেন, এর ভিতর থেকে যেটা সব থেকে বড় সেই ড্রামটা নিয়ে আসলেই কিন্তু আপনার প্যারা শেষ।
বুঝতে পারছেন? কিন্তু যদি বলে যেটা সব থেকে ছোট, এগুলার ভিতরে সব থেকে ছোট, ইয়াং পালিং কচিল, ইয়াং যেটা, পালিং সব চাইতে, কচিল মানে হলো ছোট। এখন এইটা কিন্তু সব থেকে ছোট, তো আপনি কি করলেন, টুক করে সব থেকে ছোটটা বের করে নিয়ে আসলেন, বসও খুশি হয়ে গেল। কিন্তু যদি বলে যেটা সাদা রঙের সেটা নিয়ে আসো, এই ড্রামের ভিতরে এই যে সাদা কালার, তো বলবে ইয়াং ওয়ার্না পুতি, ইয়াং যেটা, ওয়ার্না মানে হলো কালারের বা কালার, পুতে মানে হচ্ছে সাদা, ইয়াং ওয়ার্না পুতে মানে যেটা কালার হলো, যেটার কালার হলো কি সাদা, ইয়াং ওয়ার্না পুতে। যদি পুতের জায়গায় বলতো যে বিরু, তাহলে বুঝতেন যেটা নীল কালারের। এবার এরকম যদি স্পেসিফিকভাবে ভাঙিয়ে বলে যে ড্রামের কালার হলো নীল, কিন্তু ড্রামের মুটকি বা ড্রামের যে ঢাকনা ওইটার আবার কালার কালো, এইভাবে যদি বলে তাহলে তো বুঝতে কষ্ট হয়ে যাবে। তো ড্রাম নীল মুটকি কালো <laughs> বলতেও তো পারে, তাই না? জানি না এত বিশ্লেষণ করে শেখাইলে কেউ রাগ করেন কিনা। তো তোং বিরু penutup hitam, ambil tong biru penutup hitam, তার মানে নীল রঙের ড্রাম নাও যেটার কিনা ঢাকনা বা মুটকি কালো। তোং বিরু penutup hitam মানে ড্রামটা নীল কিন্তু ঢাকনাটা হলো কালো। আবার দেখেন ঢাকনা লালও আছে, বলতে পারে তোং বিরু penutup merah। হ্যাঁ, এইভাবে কিন্তু ভাই বুঝতে পারবেন। এইভাবে ভেঙে ভেঙে শেখাটা অনেকের কাছে স্বপ্ন, কিন্তু ভাই স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন এখান থেকে শিখলে। এরপর বিনয় সরকার এক দাদা কমেন্ট করেছেন, দাদা ভাই আসসালামু আলাইকুম। মিরাজ ভাই ওয়ালাইকুম আসসালাম। আমার একটা প্রশ্ন ছিল, সুকা সুকা আম্বিল মানে কি? বাহ মাশাআল্লাহ ভাই। দেখুন, যদিও মালয়েশিয়ান ভাষায় সুকা শব্দের মানে হচ্ছে পছন্দ করা, যেমন ইংলিশে বলে I like you, মালাইতে বলে সায়া সুকা আওয়া, মানে আমি আপনাকে পছন্দ করি। সেই চয়েস করা অথবা পছন্দ করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুকা। কিন্তু দুইবার যদি সুকা সুকা বলা হয় অর্থটা ঘুরে যাবে। কীরকম? সুকা সুকা আম্বিল, সুকা সুকা আম্বিল মানে হচ্ছে কাউকে না জানিয়ে নিজের ইচ্ছা মতো নেওয়া। ব্যাপারটা বুঝছেন? ধরেন গাছে আম ধরে আছে রাস্তার পাশে, আপনি কাউকে না জানায়া নিলেন, তখন কিন্তু মালয়েশিয়ানরা বলবে আওয়া জাঙ্গান আম্বিল সুকা সুকা, আওয়া জাঙ্গান সুকা সুকা আম্বিল, এই তুমি কাউকে না জানায়া নিজের ইচ্ছা মতো পছন্দ মতো নিও না। ঠিক এমন টাইপের কথা বলতে গেলে সুকা সুকা আম্বিল বলা হয়। সুকা সুকা বুয়াত কেরজা, কাউকে না বলে না বুঝে শুনে নিজের ইচ্ছা মতো কাজ করার ক্ষেত্রেও সুকা সুকা কেরজা বলতে পারে। তো এই সুকা সুকা মানে হচ্ছে কাউকে না জানিয়ে নিজের ইচ্ছা মতো কিছু একটা করাকেই সুকা সুকা বলতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এবার জাঙ্গান সুকা সুকা আম্বিল, তার মানে অনুমতি ছাড়া নিজের ইচ্ছা মতো নিবেন না। কারণ কি? এই জাঙ্গান মানে হলো বারণ করা।
জাঙ্গান সুকা সুকা আম্বিল, নিজের ইচ্ছা মতো কাউকে না জানাইয়া নিবেন না। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, এরপরের প্রশ্নটা ভাই আরও বেশি গুরুত্বপূর্ণ। মোহাম্মদ রাশিদুল ইসলাম ভাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। উনি জিজ্ঞাসা করেছেন, ভাইয়া তুকার গান্তি সালিন কি সেম ওয়ার্ড? মানে মালয়েশিয়ান ভাষায় তুকার, তারপর হচ্ছে গান্তি এবং সালিন, এগুলার মানে কি একই অর্থ কিনা? দেখুন, একই অর্থ আবার একই রকম না, এটা বুঝতে পারলেই তো আপনি মালয়েশিয়ান ভাষায় পান্ডাই ইনশাল্লাহ। দেখুন, তুকার মালয়েশিয়ান ভাষায় তুকার মানে হচ্ছে পাল্টানো অথবা বদলানো। কীরকম? যে আমি আগে জামা পাল্টাতে চাই, ধরেন আপনার বস এসে বলল, এ চলো চলো বাজারে চলো, তো বসকে বললেন, বস আমি আগে একটু জামা পাল্টাইতে চাই। এমন টাইপের কথা বলতে গেলে আপনার বলতে হবে সায়া মাহু তুকার বাজু ডুলু। মালয়েশিয়ান ভাষায় আসলে বাংলা ফরম্যাটটা এরকম হয়ে যাবে, আমি চাই পাল্টাতে বা বদলাতে জামা আগে, মানে আগে আমি জামা পাল্টাতে চাই। ঠিক আছে, বসকে বললেন, বস তোলং তুঙ্গু সেকে যাব, বস দয়া করে একটু অপেক্ষা করেন, সায়া মাহু তুকার বাজু ডুলু, আমি আগে একটু জামাটা পাল্টাইতে চাই। সায়া মাহু আমি চাই, তুকার পাল্টাইতে, বাজু জামা, ডুলু মানে হলো আগে, মানে আমি আগে একটু জামা পাল্টাই নিতে চাই, এমন কথা। তো আমরা তুকারের ব্যবহার বুঝলাম। এবার দেখুন গান্তি। গান্তি মানে হচ্ছে বদলানো বা কোনো কিছুর বদলে ক্ষতিপূরণ দেওয়া। ব্যাপারটা বুঝতে পারছেন? গান্তি মানেও বদলানো, হ্যাঁ ঠিক আছে, বাট এটা সাধারণত কোনো কিছুর বদলে ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। কীরকম? ধরেন আপনার একটা মোবাইল কেউ নিয়ে ভেঙে ফেললো, এখন সে বলতেছে ভাই ভাই থাক, আপনার এই মোবাইলটা আমি চেঞ্জ করে নতুন একটা মোবাইল দিব, তার মানে আপনার সেটার ক্ষতিপূরণ দিতেছে। এমন টাইপের ক্ষেত্রে গান্তি কথাটি মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করা হবে। যেমন দুশ্চিন্তা কইরেন না, আমি ক্ষতিপূরণ দিব, জাঙ্গান রিসাউ সায়া আকান গান্তি রুগী, অথবা সায়া আকান গান্তি বলতে পারেন। জাঙ্গান রিসাউ দুশ্চিন্তা কইরেন না, রিসাউ মানে দুশ্চিন্তা, জাঙ্গান মানে হলো বারণ করা, তো জাঙ্গান রিসাউ মানে হচ্ছে দুশ্চিন্তা কইরেন না। সায়া গান্তি মানে হচ্ছে আমি ক্ষতিপূরণ দেই, সায়া গান্তি রুগী মানে হচ্ছে আমি ক্ষতির পূরণ দিয়ে দিই। আকান কেন ব্যবহার করা হলো? ভবিষ্যতে দিব, এই জন্য সায়া আকান গান্তি রুগী, আমি ক্ষতিপূরণ দিব। জাঙ্গান রিসাউ সায়া আকান গান্তি রুগী, দুশ্চিন্তা করেন না, আমি ক্ষতিপূরণ দিব। এটা আপনারা যদি কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হয়ে যায়, এই কথাটা বলে কিন্তু সুন্দর করে পার পাবেন, আপনার উপরে কেউ রাগ করতে পারবে না। এবার হচ্ছে সালিন। এই সালিন মানেও কিন্তু মূলত পরিবর্তন করা। আবার উবাহ, উবাহ অথবা বরুবাহ, বরুবাহ, এই বরুবাহ মানেও কিন্তু পরিবর্তন হওয়া। যে লোকটা আগে খুব খারাপ ছিল, এখন সে পরিবর্তন হয়ে গেছে, সে এখন ভালো হয়ে গেছে। আগে তাস খেলতো, জুয়া খেলতো, এখন আর খেলে না। সেই টাইপের পরিবর্তন হওয়াকে বরুবাহ বলা হয়। আমি কি লিখে দিব আবার? দিই, নতুনদের জন্য লাগতে পারে, একটু খেয়াল করুন, কেউ রাগ করবেন না প্লিজ।
বরুবাহ, এই বরুবাহ মানে হচ্ছে যেরকম ছিল সেরকম এখন আর নাই, সে বদলায় গেছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু বরুবাহ, কিন্তু এই সালিন মানে হচ্ছে পরিবর্তন করা। আবার এরকম বলতে পারেন জামা পরিবর্তন করা, সালিন বাজু, সালিন বাজু। আর একটা কিন্তু আছে, আর একটা পরিবর্তন হচ্ছে স্থান পরিবর্তন বা বদলি হওয়া। সেই ক্ষেত্রে মালয়েশিয়ান ভাষায় পিন্ডাহ কথাটি ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? পিন্ডাহ। পিন্ডাহ মানে স্থান পরিবর্তন অথবা বদলি হওয়া। কেমন করে? যদি আপনি কাউকে বলতে চান সামনের মাসে আমি অন্য জায়গায় বদলি হব, আমি নতুনদের ক্ষেত্রে আবার বলবো মুখস্থ করেন না ভাই, মুখস্থ পরে এমনি এমনি হয়ে যাবে, আপনারা বোঝার চেষ্টা করুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সামনের মাসে আমি অন্য জায়গায় বদলি হব। Bulan depan saya akan pindah tempat lain. Bulan depan সামনের মাসে, সায়া আকান পিন্ডা আমি বদলি হইব। সায়া পিন্ডা মানে আমি বদলি, কিন্তু সায়া আকান পিন্ডা মানে হচ্ছে আমি বদলি হইব, যেহেতু ভবিষ্যতের কথা বলতেছি। কোথায়? তেম্পাত লাইন স্থান অন্য বা অন্য স্থানে। তেম্পাত মানে হচ্ছে জায়গা বা স্থান, লাইন মানে হচ্ছে অন্য বা ভিন্ন। তো বুলান ডেপান সামনের মাসে, সায়া আকান পিন্ডা আমি বদলি হইব বা স্থান পরিবর্তন করব কোথায়? তেম্পাত লাইন অন্য জায়গায়। বুঝছেন তো? না বুঝলে ভাই কি বলবো, হ্যাঁ জানি না। আচ্ছা, আমাকে মারতে বললে তো আমাকে পাবেন না আপনারা, আমি তো আপনাদের সামনে যাব না। আচ্ছা, এখন হাম্পির প্রায় সেরিং প্রায় দুটি কি ঠিক আছে? তা মানে ব্যাপারটা কি বুঝতে পারছেন? মূলত উনি প্রশ্ন করেছেন মালয়েশিয়ান ভাষায় হাম্পির মানেও প্রায় আর সেরিং মানেও কি প্রায়, এই দুটা কি ঠিক আছে? উত্তর হচ্ছে নয় আকার, মানে না। কেন? হাম্পির মানে হচ্ছে প্রায়, যেটা ইংলিশে বলা হয় অলমোস্ট। অলমোস্ট। যেমন একটু আগে আমি প্রায় পড়ে যাচ্ছিলাম, এই পড়তে পড়তে বেঁচে গেছি, বলে না মরতে মরতে বেঁচে গেছি, একটু হলে তো আমি পড়েই যাইতাম, প্রায়। সেই প্রায়ের ক্ষেত্রে হাম্পির কথাটি ব্যবহার করা হয়। যেমন তাডি মানে একটু আগে, সায়া আমি, হাম্পির প্রায়, জাতু মানে হচ্ছে পড়ে যাওয়া। তো একটু আগে আমি প্রায় পড়ে যাচ্ছিলাম, তাডি সায়া হাম্পির জাতু, একটু আগে আমি প্রায় পড়ে যাচ্ছিলাম। অথবা এই একই কথা আপনি এভাবে বলতে পারেন, সায়া হাম্পির জাতু তাডি, সায়া হাম্পির জাতু তাডি, আমি একটু আগে প্রায় পড়েই যাচ্ছিলাম, প্রায়, হ্যাঁ মানে হয় নাই কিন্তু হইতেছিল, প্রায় হইতেছিল ওই কাজটা। সেই ক্ষেত্রে হাম্পির কথাটি ব্যবহার করা হবে। এবং পরে থাকলো কি সেরিং। ওকে, সেরিং মানে হচ্ছে প্রায়ই, মানে প্রায়ের পরে রস্যই, মানে প্রতিনিয়ত। বলে না আমি প্রায়ই ওখানে যাই, মানে প্রতিনিয়ত ওখানে যাই। সেইটার ক্ষেত্রে আমি প্রায়ই দেখা করি তার সাথে, মানে আমি তার সাথে প্রায়ই দেখা করি, এমন ক্ষেত্রে সেরিং কথাটি ব্যবহার করতে পারেন, অথবা সেলালু কথাটি ব্যবহার করতে পারেন। সেলালু মানে সব সময়, তো সব সময় এবং প্রতিনিয়ত এবং প্রায়ই, প্রায়শই এরকম অনেকে বলে, একই জিনিস। তো এই সেরিং দিয়ে বলতে পারবেন আমি প্রায়ই দেখা করি তার সাথে, বা সে প্রায়ই দেখা করে আমার সাথে। তো সায়া সেরিং জুম্পা ডেঙ্গান ডিয়া। আর যদি বলতে চান যে সে আমার সাথে প্রায়ই দেখা করে, ডিয়া সেরিং জুম্পা ডেঙ্গান সায়া। এটা না দেখেন বুঝতে তাহলে সুবিধা হবে। ডিয়া সে, সেরিং প্রায়ই, জুম্পা দেখা করে, ডেঙ্গান সায়া সাথে আমার। অথবা যদি ঘুরায় বলেন এই সায়ার জায়গার দিয়া, সেই ক্ষেত্রে সায়া সেরিং জুম্পা ডেঙ্গান ডিয়া, আমি প্রায়ই তার সাথে দেখা করি। আবার এভাবে বলতে পারেন বস সেরিং দাতাং ডিসিনি, বস প্রায়ই এখানে আগমন করে। বস সেরিং মারি ডিসিনি বলতে পারেন, বস প্রায়ই এখানে আসে। ইজি, বুঝতে পারলে ইজি, না বুঝলে হিজি বিজি। যদি ভিডিও ভালো লাগে টুকুস করে একটা লাইক দিবেন প্লিজ, আর নতুনদের কাছে শেয়ার করে দিয়েন। এবার এই প্রশ্নটা আপনাদের কিন্তু খুব খেয়াল করে বুঝতে হবে। ফারুক ভাই একটা ভালো প্রশ্ন করেছেন। আসসালামু আলাইকুম স্যার, আশা করি ভালো আছেন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। স্যার আমার দুইটা প্রশ্ন আছে স্যার। আমার প্রথম প্রশ্ন, আমাদের যেমন নিজস্ব ভাষা আছে তেমন আমরা বাংলায়, যেমন আমরা বাংলায় লিখি, মালয়দের নিজস্ব ভাষা আছে? আপনি যখন ভিডিও দেন দেখি সব ইংরেজিতে লিখেন। হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন। মানে ওনার কথা হচ্ছে আমি যে সময় লিখি মালয়েশিয়ান ভাষায় যদি কিছু লিখি তাহলে কিন্তু এরকম লিখি না, ডিয়া সেরিং জুম্পা ডিঙ্গান সায়া, তো এগুলো তো ইংলিশ অক্ষর ABCD। হ্যাঁ, প্রশ্নের উত্তর হলো ভাই, মালয়েশিয়াতে মূলত ওদের নিজস্ব কোনো অক্ষর নাই, যেমন বাংলা অক্ষর আছে নাই। মালয়েশিয়ানরা আগে সাধারণত বাহাসা জাউই, মানে মুখে মালয়েশিয়ান ভাষা বলবে কিন্তু লেখার সময় আরবি অক্ষর ব্যবহার করবে, যেটাকে ওরা বলে তুলিসান জাউই, জবরজের নুক্তা ছাড়া আর উর্দুর মতো লেখতো। হ্যাঁ, ওটাকে বলে ভাষা জাউই। কিন্তু এখন বর্তমানে অফিসিয়ালি ওরা ABCD ব্যবহার করে লেখে, কিন্তু বলার সময় অবশ্যই মালয়েশিয়ান ভাষায় বলে। যেমন আমরা বাঙালিরা বাংলিশ লেখি, যেমন AMI আমি, TUMI তুমি, ঠিক ওরকমই লেখে ইংলিশের অক্ষর ব্যবহার করে মালয়েশিয়ান ভাষায়। তবে এই জিনিসটা যদি আপনারা আরও ক্লিয়ার বুঝতে চান তাহলে 1900 কটকটি সালে 3 বছর আগে আমি এ ব্যাপারে ভিডিও বানাইছিলাম ডিটেলসে, অক্ষরগুলোর উচ্চারণ পুরো ডিটেলস। আপনারা কি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। আবার যদি শুধু লেখেন লার্ন মালাই 92, মানে 92 নম্বর ভিডিও, এইভাবে যদি লেখেন তাহলে পাবেন। এই ভিডিওর পরে দেখেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক সহকারে দিয়ে দিব আমি। আচ্ছা, এবার ফিরোজ ভাই জিজ্ঞাসা করছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। হাক মানে কি? হাক মানে কি? হাক মানে হচ্ছে হক বা অধিকার। আমরা বলি না এই জিনিসটার উপর আমার হক আছে, আমার বাপের জমির উপরে আমার হক আছে, বা আমার বাপের জমির উপর আমার অধিকার আছে। ঠিক সেই জিনিসটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হাক, মানে হলো অধিকার। যেমন এটা আমার অধিকার, ইনি সায়া পুনিয়া হাক। মালয়েশিয়ান ভাষায় ইনি এটা সায়া পুনিয়া হাক, অথবা ইনি হাক সায়া, এটা আমার অধিকার। ইনি কিতা পুনিয়া হাক, অথবা ইনি হাক কামি, এটা আমাদের অধিকার। এভাবে আপনি বলতে পারেন। নেক্সটে যাচ্ছি আরও সুন্দর সুন্দর প্রশ্নতে। রানা ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম মিরাজ ভাই। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মিরাজ ভাই, আমরা ইংরেজিতে একটা কথা বলি, বোথ অফ কারেক্ট, দুজনেই সঠিক। দেখছেন কত সুন্দর করে এক্সপ্লেন করে দিয়েছে। ইংলিশে একটা কথা বলি, বোথ অফ কারেক্ট, দুজনেই সঠিক, উভয় সঠিক। এটার মালয় ভাষা কি হবে? এখন ওনার মূল পয়েন্টটা হচ্ছে উভয়কে মালয়েশিয়ান ভাষায় কি বলে, মানে দুজনেই। মালয়েশিয়ান ভাষায় দুটোই অথবা দুজনেই, এটা হবে ক ডুয়া ডুয়া অথবা ক ডুয়া ডুয়া ন্যা, অথবা শুধুমাত্র ডুয়া ডুয়া বলতে পারেন। হ্যাঁ, ডুয়া ডুয়া বাইক, ডুয়া ডুয়া দুইবার বলতে হবে। হ্যাঁ, ডুয়া ডুয়া বাইক দুইটাই ভালো, ডুয়া ডুয়া এলো দুইটাই ঠিকঠাক, ডুয়া ডুয়া অরাং এলো বাইক বাগুস দুইজনেই ভালো, এইভাবে বলতে হবে। কীরকম দেখুন, ওই দুইটাই নতুন, দেখা গেল দুইটা মেশিন দিছে কাজ করার জন্য আপনাদের, আপনি বললেন হ্যাঁ ওই দুইটাই কিন্তু নতুন। ক ডুয়া ডুয়া ইতু বারু, ক ডুয়া ডুয়া ওই দুইটা, সরি ক ডুয়া ডুয়া দুইটাই, ইতু মানে হচ্ছে ওই, তো ক ডুয়া ডুয়া ইতু দুইটাই ওই, অর্থাৎ ওই দুইটাই, বারু মানে হলো নতুন। ক্লিয়ার না? আচ্ছা, এবার মোহাম্মদ শাহ শরীফ ভাই জিজ্ঞাসা করেছেন, ভাই সারা মালাই কি হবে? যেমন তুমি ছাড়া সবাই কাজে যাও। দেখা গেল বস বললো তোমাদের এখানে যে কজন আসো, এই তুমি শরীফ ছাড়া আর সবাই কাজে যাও, এমন কথা বলতে গেলে মূলত মালয়েশিয়ান ভাষায় ছাড়া বা বাদে এখানে বোঝার ব্যাপার আছে, খুব ক্লিয়ার করে বুঝবেন প্লিজ। ছাড়া অথবা বাদে মানে তুমি বাদে সবাই চলে যাক, এমন টাইপের ছাড়া বা বাদে, এটা মালয়েশিয়ান ভাষায় হচ্ছে কচুয়ালি। আমি আবার বলতেছি কচুয়ালি। আর একটা হলো ছাড়া বা ব্যথিত, যেমন সে ব্যথিত এই কাজটা করা সম্ভব না, সে ছাড়া এই কাজটা হবে না, এমন টাইপের কথা বলতে গেলে তানপা ব্যবহার করা হবে। উদাহরণ দিতেছি আরও বুঝবেন। সবাই কাজে যাও তুমি ছাড়া, দেখা গেল বস আপনার দিকে আঙ্গুল দিয়ে বললো এই আর সবাই কাজে যাও শুধু তুমি ছাড়া, Semua orang pergi kerja kecuali kamu. Semua orang সবাই, pergi যাও, kerja মানে হলো কাজে, semua orang pergi kerja সবাই যাও কাজে, kecuali kamu তুমি ব্যতীত বা তুমি ছাড়া, তুমি বাদে আর কি, হ্যাঁ সরি। আচ্ছা, এবার প্রবেশ করবেন না অনুমতি ছাড়া বা অনুমতি ছাড়া প্রবেশ করবেন না। Jangan masuk tanpa izin। Jangan masuk ঢুকবেন না বা ঢুকবেন না বা প্রবেশ করবেন না, tanpa মানে হচ্ছে ছাড়া বা ব্যতীত, izin মানে হলো অনুমতি। Jangan masuk tanpa izin। অথবা বলতে পারেন saya tak boleh hidup, আমি বাঁচতে পারবো না, tanpa awak আপনাকে ছাড়া। ক্লিয়ার তাহলে ভাই? আচ্ছা, এটা আরও একটা সুন্দর প্রশ্ন। রানা ভাই আর একটা প্রশ্ন করেছেন, তেলা মানে কি? মালয়েশিয়ান ভাষায় তেলা মানে কি? আজ মসজিদের স্ক্রিনে আজানের সময় লেখা ছিল সেকারাং তেলাহ মাসু ওয়াক্তু জোহর। বুঝছেন? মসজিদে সে স্ক্রিনে লেখা দেখতে পারছে সেকারাং তেলাহ মাসু ওয়াক্তু জোহর। দেখুন, এটার মানে হচ্ছে মূলত এখন অলরেডি জোহরের অক্তে প্রবেশ করেছি আমরা, মানে জোহরের রক্তে ঢুকে গেছি, জোহরের নামাজের সময় হয়ে গেছে, এমনটাই বোঝাচ্ছে। তবে আমি ক্লিয়ার করার জন্য বলতেছি, মালয়েশিয়ান ভাষায় তেলাহ এবং সুডাহ, তেলাহ এবং সুডাহ দুইটার মানেই একই। কোনো একটা কিছু অলরেডি হয়ে গেছে বা সম্পন্ন হয়েছে এমন বোঝাতে ব্যবহার করা হয়। একটু খেয়াল করে দেখলে খুব ভালো করেই বুঝতে পারবেন। যেমন সেকারাং তেলাহ মাসু ওয়াক্তু জোহর অথবা সেকারাং সুডাহ মাসু ওয়াক্তু জোহর, দুটার মানেই হবে এখন অলরেডি জোহরের বেলায় প্রবেশ করেছি। কারণ কি, সেকারাং এখন, সুডাহ মাসু অলরেডি ঢুকে গেছি বা অলরেডি প্রবেশ করা হয়েছে। কোথায়? ওয়াক্তু মানে হচ্ছে বেলা বা বেলায়, জোহর মানে হচ্ছে জোহরের আজান বা জোহরের নামাজ আর কি, ঠিক আছে, জোহরের ওয়াক্তু এক কথায়। তো এখন অলরেডি জোহরের ওয়াক্তুতে বা জোহরের বেলায় প্রবেশ করা হয়েছে, মানে এখন জোহরের নামাজের সময় হয়ে গেছে এমন বলতে, ঠিক আছে। নেক্সটে খেয়াল করে দেখুন, জাগ্রত সাধক, আহ কি একটা নাম সুন্দর। ভাই সালাম নেবেন, ওয়ালাইকুম আসসালাম। সে করেছিল, সে এসেছিল, সে খেয়েছিল এবং সে করতেছিল, বুঝছেন এখানেই কিন্তু পয়েন্ট। সে করতেছিল, সে খাইতেছিল, সে আসিতেছিল, এই বাক্যগুলোর টেন্স ফর্মুলা বলে দিন। আমি অনেক চেষ্টা করেও পারতেছি না ভাই। এমন বাক্য তৈরি করতে গেলে সময়ের উল্লেখ করতে হবে, তাহলেই এক চুটকিতে সমস্যার সমাধান হবে। কীরকম? সেই সময়ে সে কাজ করছিল বা করিতেছিল, করছিল বা করিতেছিল, ছিল মানে অতীতে চলমান, অতীতে চলমান কাজ আর কি। তো মাসা ইতু সেই সময়ে, মাসা মানে হলো সময়, ইতু মানে হলো সেই, তো মাসা ইতু সময়ে সেই, অর্থাৎ সেই সময়ে, ডিয়া সে, কেরজা মানে হচ্ছে কাজ করে, ডিয়া কেরজা সে কাজ করে, কিন্তু কাজ করছিল তেঙ্গা কেরজা। যেমন আপনি যদি বলেন ডিয়া তেঙ্গা কেরজা, সে কাজ করিতেছে, কিন্তু তার আগে যদি সময় উল্লেখ করেন মাসা ইতু সেই সময়ে ডিয়া তেঙ্গা কেরজা, তখন অর্থ ঘুরে যাবে সে করিতেছিল। মূলত যদি হয় এরকম ডিয়া তেঙ্গা কেরজা সে কাজ করিতেছে, অথবা দিয়া সেডাং কেরজা, সেডাং, ডিয়া সেডাং কেরজা সে কাজ করিতেছে, কিন্তু মাসা ইতু দিয়া সেডাং কেরজা অথবা মাসা ইতু দিয়া তেঙ্গা কেরজা, তার অর্থ হয়ে যাবে সেই সময় সে কাজ করিতেছিল। খাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাকান, আশাকে বলা হয় মারি। তো যদি বলেন মাসা ইতু ডিয়া তেঙ্গা মাকান, সেই সময়ে সে খাচ্ছিল। মাসা ইতু ডিয়া তেঙ্গা মারি, সেই সময় সে আসিতেছিল। তো এই শব্দ অর্থগুলো যদি জানেন, খাইতেছিল, করতেছিল, বলতেছিল, আপনি জাস্ট এই ফর্মুলা অনুযায়ী বসায় দিবেন। যেমন সেমালাম গতকালকে, ডিয়া তেঙ্গা কেরজা গতকালকে সে কাজ করতেছিল, এভাবে বলতে পারেন। সে খেয়েছিল, আর একটা সিম্পল যেটা, সেটা হচ্ছে দিয়া পর্না মাকান। ডিয়া মানে হলো সে, মাকান মানে হলো খায়, কিন্তু পর্না মানে হচ্ছে অলরেডি ঘটে গেছে, অনেক আগে করেছিল। ডিয়া পর্না মাকান, সে খেয়েছিল। এই পর্নার জায়গায় যদি সুডাহ দেন, সুডাহ, তাহলে ডিয়া সুডাহ মাকান মানে হচ্ছে সে অলরেডি খাইছে, কিন্তু খাইছিল বলতে গেলে ডিয়া পর্না মাকান। আর যদি বলেন সেই সময় সে খাচ্ছিল, মাসাইতু ডিয়া তেঙ্গা মাকান, সেই সময় সে খাচ্ছিল। না বুঝলে আবার রিপিট করে দেখুন, ইনশাল্লাহ মাথায় ধরবে। নেক্সটে এবং শেষ পৃষ্ঠা। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। সাইফুল ভাই প্রশ্ন করেছেন, একটা প্রশ্ন, এতক্ষণ আপনি কোথায় ছিলেন, এটা মালয় ভাষায় কি হবে? এক, আডা মারি, আডা হান্তার, আডা ফাহাম, আডা জুয়াল, এগুলোর মানে কি? আবার বলে মাসু জাম ডিয়া বালে। আপনার কাছে আকুল অনুরোধ, প্রশ্নগুলোর উত্তর দিবেন। অবশ্যই দিব। প্রথম যেটা প্রশ্ন, যে এতক্ষণ আপনি কোথায় ছিলেন বা এতদিন ধরে আপনি কোথায় ছিলেন, এতক্ষণ ধরে বা এতদিন ধরে আপনি কোথায় ছিলেন। সেলামা ইনি, এই সেলামা ইনি মানেই হচ্ছে এতদিন ধরে, এতক্ষণ ধরে, এতক্ষণ যাবত, তার মানেই হচ্ছে সেলামা ইনি। আওয়া আপনি, ডুডু মানে হচ্ছে বসা, তবে অনেক ক্ষেত্রে ছিলেন বা অবস্থান করতেন, অবস্থান করেন। আওয়া ডুডু মানা আপনি কোথায় অবস্থান করেন। আওয়া তিঙ্গাল মানা তিঙ্গাল, এইটাও বলতে পারেন। তো সেলামা ইনি এতক্ষণ ধরে বা এতদিন ধরে, আওয়া পরনাহ ডুডু মানা আপনি কোথায় ছিলেন বা কোথায় অবস্থান করেছিলেন এমন বলতে। পরনা বলতে কি অনেক আগে করেছিল এমন বোঝাইতে। তো সেলামা ইনি আওয়া পরনাহ ডুডু মানা অথবা সেলামা ইনি আওয়া পরনাহ তিঙ্গাল মানা, এতদিন ধরে আপনি কোথায় অবস্থান করেছিলেন এমন বোঝাতে। আর এই যে কথাটা আডা ফাহাম মানে হচ্ছে কি, আডা মানে আছে, ফাহাম মানে হলো বোঝা বা বুঝতে পারা, যেটাকে ইংলিশে বলা হয় আন্ডারস্ট্যান্ড। তো আডা ফাহাম মানে হচ্ছে কি আছে বোঝা, এটা তো হইল না। মানে আওয়া ফাহাম কা, আপনি কি বুঝতে পেরেছেন, ওইটাই শর্টকাটে বলে আডা ফাহাম। হ্যাঁ, মানে বুঝে আসছে তোমার, গেল। আডা জুয়াল মানে ডেকার সিনি আডা জুয়াল বরাস, এখানে কি চাউল বিক্রি করা হয়? কিন্তু আপনি যদি ডাইরেক্ট এরকম ট্রান্সলেট করেন, আডা মানে আছে, জুয়াল মানে হলো বিক্রি, বিক্রি আছে ভাই, ভাই আপনার কাছে কি বিক্রয়যোগ্য চাল আছে, চাউল আর কি। ডেকার সিনি আডা জুয়াল বরাস, এখানে কি বিক্রয় করার মতো চাউল আছে, ঠিক এমন টাইপের কথা বলতে গেলে। তাহলে আপনি বুঝলেন আডা ফাহাম মানে বুঝতে পারছেন কি না, আডা জুয়াল বিক্রি করা হয় কি না, জুয়াল কা, জুয়াল ক, এইভাবেও বলতে পারে। ক্লিয়ার ব্যাপারটা, তাই না? আচ্ছা, মাসুজাম ডিয়াবালি মানে সময় যখন ঢুকে যাবে, মানে তার নির্দিষ্ট সময় যখন ঢুকবে, প্রবেশ করবে, যখন মানে ধরেন সে বিকাল 5টায় সে চলে যাবে, তো ওই সময়টা যখন ঢোকা হবে, বিকাল 5টা যখন বেজে যাবে, তখন মাসুজাম ডিয়াবালি এমনটা বলতে পারে। তো হয়তোবা আপনি বুঝতে পেরেছেন, না বুঝলে আবার প্রশ্ন করবেন, আমি সেইভাবে ক্লিয়ার করব। আর দর্শকদের কাছে আমার অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন, সঠিক মালয়েশিয়ান ভাষা শেখার জন্য আমাদের Easy Bangla to Malay YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের ফেসবুক পেজের নামও একই, আবার আমাদের মোবাইল অ্যাপসের নামও কিন্তু একই। আর যারা মালয়েশিয়াতে পড়াশোনা করতে আসতে চান, তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। এই হোয়াটসঅ্যাপটা আমার বাংলাদেশি নাম্বার, তবে আমি মালয়েশিয়াতে বাংলাদেশে সব জায়গায় ব্যবহার করি। বাংলাদেশি নাম্বার যেহেতু +88, তারপরে হচ্ছে 01617 58 98 89, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা অনেকেই জানেন আমি মালয়েশিয়ান ইউনিভার্সিটিগুলোর সাথে কাজ করি মূলত অনেক বছর ধরে কাউন্সিলর হিসেবে। আমি আপনাদের সার্বক্ষণিক সব দিক থেকে মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসা সম্পর্কে সহযোগিতা করতে পারবো, একদম বাংলাদেশ থেকে সাপোর্ট, মালয়েশিয়াতে সব ধরনের সাপোর্ট ইনশাল্লাহ আমি দিতে পারবো। তো দর্শক, আজকে এই পর্যন্তই। শুধুমাত্র স্টুডেন্ট ভিসা সংক্রান্ত তথ্যের জন্য এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। হ্যাঁ, আমি কিন্তু পার্সোনালি মালয়েশিয়ান ভাষা শেখানোর সময় পাই না। তো দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতো আমি ফুরুত। আল্লাহ হাফেজ।